বিউটি বোর্ডিং ইতিহাস ঐতিহ্যের সাথে মিলেমিশে জরাজীর্ণভাবে দাঁড়িয়ে আছে পুরান ঢাকার বুড়িগঙ্গার পাড় ঘেঁষে। কবি, সাহিত্যিক, শিল্পী, অভিনেতা, রাজনীতিবিদ, চলচ্চিত্রকারদের অবাধ বিচরণ ও আড্ডার প্রাণকেন্দ্র ছিল এই বিউটি বোর্ডিং। আমাদের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এই বিউটি বোর্ডিং। আজ আমরা জানব এই বিউটি বোর্ডিং-এর আদ্যোপান্ত। 1949 সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনী মোহন সাহা তৎকালীন জমিদার সুধীরচন্দ্র দাসের কাছ থেকে 11 কাঠা জমি কিনে নির্মাণ করেন এই বিউটি বোর্ডিং। এটির নামকরণ করা হয় নলিনী মোহন সাহার বড় মেয়ের নাম অনুসারে। 1947 সালে ভারত বিভাগের পূর্বে এখানে ছিল সোনার বাংলা নামে পত্রিকা অফিস। দেশভাগের সময় পত্রিকা অফিসটি কলকাতায় স্থানান্তরিত করা হয়। বিউটি বোর্ডিংয়ের ছোট বড় সব মিলিয়ে কক্ষ রয়েছে 25টি। একমাত্র বড় রুমের ভাড়া 1200 টাকা, আর বাকি সিঙ্গেল রুমের ভাড়া মাত্র 200 থেকে 300 টাকার মধ্যে। স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা থাকলেও এখানকার বেশিরভাগ কক্ষ এখন খালি থাকে। 60-এর দশকে আইন বিরোধী আন্দোলন এই বিউটি বোর্ডিং থেকে শুরু হয়। 62, 69 ও 70-এর নির্বাচনের ইতিহাস পুরান ঢাকা বিউটি বোর্ডিংয়ের সঙ্গে জড়িত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 70-এর নির্বাচনে এ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। বিউটি বোর্ডিংয়ের জন্মলগ্ন থেকেই এখানে আড্ডা দিতেন প্রথিতযশা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তার মধ্যে উল্লেখযোগ্য কবি শামসুর রহমান, আবু হেনা মোস্তফা কামাল, শিল্পী দেবদাস চক্রবর্তী, আবুল হাসান, মহাদেব সাহা, জহির রায়হান, খান আতা, সৈয়দ শামসুল হক, নির্মলেন্দু গুণ, জুয়েল আইচ সহ আরও অনেকে। চলচ্চিত্র শিল্পের কিংবদন্তি আব্দুল জব্বার খান বিউটি বোর্ডিংয়ে বসে লেখেন বাংলার প্রথম শাবক ছবি মুখ মুখোশের চিত্রনাট্য। বিউটি বোর্ডিংয়ে আড্ডা আগের মতো না থাকলেও খাবার ঘরে এখনও ভোজন রসিকদের ভিড় লেগেই থাকে। নগরের ভোজন রসিকরা এখনও ছুটে আসেন এখানে। ঐতিহ্য ধরে রাখতে ভোজন রসিকদের আজও এখানে স্টিলের থালা ও গ্লাসে খাবার পানি ও খাবার পরিবেশন করা হয়। সকালে নাস্তা, দুপুরের ভাত, বিকেলের সুস্বাদু লুচি ও রাতে রয়েছে খাবারের ব্যবস্থা। এখানে প্রতিদিন মেনুতে থাকে বিভিন্ন ধরনের ভর্তা। সকালে একসময় আটা রুটির রেওয়াজ ছিল, এখন সকালে রুটির জায়গা দখল করে নিয়েছে ভাত, আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল। রাতে এক পদের মাছ, সবজি আর ডাল। তবে দই এখানে তিন বেলায় পাওয়া যায়।